হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেদিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ছোট বাচ্চাদের প্যান্ট কাটিং করতে হয়। তো আজকে আবারও আমি আপনাদের সামনে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। ওই প্যান্ট কাটিংটাই আমরা আজকে সেলাই করে দেখাবো। তো যারা বিগিনার্স আছেন তাদের উদ্দেশ্যে আসলে আমার এই ভিডিওটা শেয়ার করা। তো প্রথমে আমরা প্যান্ট কাটিংটা যে করে নিয়েছিলাম, যে নিচের অংশটা, সেই নিচের অংশটা কিন্তু আমরা ফোল্ড করে আমরা কিন্তু সেলাই করে নেব। তো দুইটা পার্টি আমরা সেলাই করে নেব। নেয়ার পর এই তো দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু আমরা পুটের যে অংশটা সেটা কিন্তু আমরা সেলাই করে নেব। দুই সাইডে আমরা সেলাই দিয়ে নেব পুটের জায়গাটাতে। তো এই তো সেলাই হয়ে গেছে। এখন কিন্তু আমরা পুটের যে জায়গাটা আছে সেটার উপর দিয়ে কিন্তু আরেকটা ডাবা সেলাই দিতে হবে। তো আমরা কিন্তু দুই পাশেই আবারও একটা করে ডাবা সেলাই দিয়ে দেব। তো এই তো দেখেন আমাদের ডাবা সেলাই দেওয়া কিন্তু হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমাদের সেলাইটা হয়ে গেল। এখন কিন্তু আমরা কোমরের অংশটা সেলাই করব। সুন্দর করে আমরা ভাঁজ করে নিয়ে সেলাইটা করে নেব। তো এই তো দেখেন আমরা কিন্তু সুন্দর করে হাত দিয়ে কিন্তু আগে ফোল্ড করে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু আমরা এখন সেলাইটা দিয়ে দেব।
এরকম করে ভাঁজ করে নিয়ে সেলাই করলে কিন্তু আপনাদের সুবিধা হবে। তো আপনারা সুন্দর করে আগে হাত দিয়ে ভাঁজ করে নেবেন, তারপরে কিন্তু সেলাইটা করে নেবেন। তো এখানে কিন্তু এক ইঞ্চি পরিমাণ আমরা একটু গ্যাপ রেখে সেলাইটা করব, কেননা ছোট বাচ্চাদের রাবার বলেন বা ফিতা বলেন, আসলে ছোট বাচ্চাদের জন্য ফিতার প্রয়োজনই হয় না, সাধারণত রাবারই আমরা ইউজ করি। তো সেটার জন্য আপনারা এক ইঞ্চি পরিমাণ ছেড়ে তারপর সেলাইটা করবেন। তারপরে আপনারা আপনাদের বেবিদের পায়ের যে মাপ, কতটুকু আপনারা ঢোলা রাখবেন, কতটুকু টাইট রাখবেন, সেটা কিন্তু সেই মাপটা নিয়ে তারপরে কিন্তু আমরা এখন দুটো সাইড সেলাই করে নেব। তো এই তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা সেলাই করে নিলাম। তো আমরা আরেকটা করে সেলাই দিয়ে দেব, কেননা স্বাভাবিক একটা করে সেলাই কখনো যায় না, আরেকটা করে সেলাই দিতে হবে, যার কারণে আবারও আরেকটা করে সেলাই আমরা দিয়ে নিলাম। তো এই তো দেখেন কি সুন্দরভাবে আমাদের ছোট বেবিদের জন্য থ্রি কোয়ার্টার প্যান্ট রেডি হয়ে গেল। তো আপনারা কিন্তু নিজেরাই বাসায় বসে নিজেদের বেবিদের জন্য প্যান্ট কাটিং করে সুন্দর করে সেলাই করে নিতে পারবেন।